নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, বাজছে এখন দুপুর আড়াইটে। আর দেখুন এখন কেন আমি রান্না করছি। হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু প্রায় হয়েই এসেছে, সব রান্না হয়েই গেছে, আর শুধু চিকেনটা বাকি আছে। এটা হলেই হয়ে যায়। মায়ের জন্য রান্না হয়েছে একটু পনির আর করলা সিদ্ধ, আর আমাদের জন্য হচ্ছে চিকেন। কালকে বাবার বাড়ি যাব মাকে রাখতে, আর মেয়ে যেহেতু আমার কাছেই থাকে, ছুটি পড়েছে, তাই একটু বাড়িতে নিয়ে যাব। দেখুন এটা হোক। আর মায়ের জন্য একটু কুমড়ো, বরবটি, আলু, চিচিঙ্গে দিয়ে পনির করেছি। মায়ের খাওয়া হয়ে গেছে, আমাদের হয়নি। ছেলে স্কুল থেকে এলে পরেই তারপরে খাবো। যেটা বলছিলাম, কালকে যাব বাবার বাড়ি, তো সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু ভাবলাম আজকে যখন চিকেন রান্নাটা করছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে কিভাবে মশলা কষালাম, কি কি দিলাম সেটা শেয়ার করা হলো না, শুধু অল্প একটুই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখুন গরম জল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, এটা ফুটতে থাকছে। ঝোলটা কিন্তু ভারী সুন্দর হয়েছিল। নামাবার আগে আমি একটা ভাজা মশলা তৈরি করে রেখেছি, যেটা দিলে মাংসের স্বাদটা খুব সুন্দর হয়, সেটা দিয়েই আমি নামিয়ে নিয়েছি। বেশ ভালো টেস্ট হয়েছিল। দেখুন প্রায় আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। এরপরে ছেলে এলে পরেই আমরা খাওয়া দাওয়া করে নেব। ছেলে এসেও গেছে, নিচে চলুন, নিচে যাই। এই যে এই যে পর্দাটা দেখছেন, এইটা আমাদেরও করেছে নিচে আঁকার স্কুলে। দুটো দরজায় দুটো, বেশ ভালো লাগছে সাদার ওপরে। দেখুন এখানে রকি আর জ্যাক বসে রয়েছে। রকি শুয়ে আছে, জ্যাক বসে রয়েছে, রিও বসে আছে। এই একটা পর্দা, শুধু আলোর ছবি আঁকো, বেশ ভালো লাগছে। দেখুন সাদার ওপরে খুব সুন্দর করে ডিজাইন করেছে। আর এই যে খেতে বসার আগে ওর বাবা বলল, আসো তোমরা যে ছবিগুলো এঁকেছিলে সেইগুলো আমি একটু কারেকশান করে দিই। এই যে যেটা এখন করছে সেটা ছেলের আঁকা, আর এই দিকেরটা মেয়ের আঁকা।
এই দুটো হয়ে গেলে পরে কমপ্লিট, তারপরে খেতে যাবে। রকিরিও জ্যাক ওদের খাওয়া হয়ে গেছে, ছেলের আঁকাটাও হয়ে গেছে কমপ্লিট, তারপরে হবে মেয়ের আঁকাটা। তো চলুন আজকে আর না, একবারে কাল আসছি। তো দেখুন এই যে এটা হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে সকাল ছটা দশ। বেরিয়ে পড়েছি আমি, মা, ছেলে মেয়ে সবাই। ওই যে বললাম বাবার বাড়ি যাব, বাস ধরবো। ডাইরেক্ট একটা সিএসটিসি বাস আছে যেটা বিষ্ণুপুর যায়। তো দেখুন বাস আসছে না, দাঁড়িয়ে আছি, প্রচুর রাস্তাঘাটে জ্যাম। তবে আজকে বেরিয়ে বেশ বিপদে পড়েছি। কেন বলুন তো? কারণ বুঝতে পারছিলাম না আমাদের জন্য বিপদ অপেক্ষা করে আছে। এই যে বাসে কিন্তু উঠেও পড়েছি, রাস্তায় কত জ্যাম। কিছুটা যাওয়ার পর কোথাও যেন একটা সিলিন্ডার, গ্যাস ভর্তি সিলিন্ডারের গাড়ি উল্টে দুর্ঘটনা ঘটেছে। তো দু ঘন্টা আড়াই ঘন্টা মতো দাঁড়িয়েই ছিলাম। এই দেখুন, তারপরে আর বাকিটা শেয়ার করা হয়নি। চলে এসেছি বাবার বাড়িতে। মা, ভাইঝি, যেহেতু আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, বেরিয়েছি ছটার আগে আর এসে পৌঁছেছি প্রায় একটা। খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, বৌদি সব কিছু রেডি করছে। ছেলের খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ছেলে খেতে বসে পড়েছে। দেখুন আজকে যেহেতু মঙ্গলবার তাই নিরামিষ। তো দেখুন এখানে খাবার দাবার বৌদি বাড়ছে, ছেলের হয়ে গেলে পরেই আমরা বসবো। আর আমার দাদা বাজার থেকে কত টাটকা সবজি নিয়ে এসেছে। ভাবছে বোন এসেছে, মানে ভাগনা এসেছে, মেয়ে যেহেতু থাকে না কাছে এসেছে, তাই ভাবলো টাটকা টাটকা সবজি নিয়ে আসি। তো কী কী সবজি নিয়ে এসেছে চলুন সেটাও শেয়ার করি। টমাটো, লেবু, করলা, রসুন। বেশ ভালো লাগছে সবজিগুলো দেখে। এখানে রয়েছে কুমড়ো, কাঁচকলা, পুঁই শাক, আছে কাঁচা তেঁতুল, পেঁপে, মূলো। এখানে রয়েছে সুন্দর একটা কচি লাউ, বরবটি, আছে বাঁধাকপি, কাঁকরোল, ঝিঙে, পটল, বেগুন, সব ধরনের সবজি আছে, শসাও আছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে আর কিছু শেয়ার করা হয়নি, একবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। দাদা নিয়ে এসেছে চপ আর বেগুনি। আমাদের ওখানে অত বিশেষ তো ভালো পাওয়া যায় না, এখানকার চপ বেগুনিগুলো বেশ সুন্দর। তাই বৌদি শসা পেঁয়াজ কুচিয়েছে, ঝুড়ি ভাজা, তার সাথে রয়েছে চপ আর বেগুনি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে আবার চলে এলাম কথা বলতে বলতে রাতের ডিনারে। আছে গরম গরম রুটি, তার সাথে আছে আলু চচ্চড়ি। এটা কিন্তু খোসা শুদ্ধ আলু, সেগুলোকে চচ্চড়ি, যেহেতু চন্দ্রমুখী। আর রয়েছে ডিমের কারি। তো সবার খাবারটা প্রায় রেডি হচ্ছে। এরপরে বাড়া হয়ে গেলে পরেই একসাথে খাওয়া দাওয়া করে নেব। আর যেটা বলছিলাম, আপনারা একটা লাইক দিয়ে চেষ্টা করবেন ভিডিওটা ফুল ওয়াচ করার। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ছেলে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে খেতে এসেছে, দেখুন তাকাতে পারছে না কিছুতেই। আর আমি এখানে খাবার থালায় সবার খাবার দিচ্ছি।